ডাকাত সর্দার হিসেবে খ্যাত একাধিক মামলার আসামি হক মিয়া অবশেষে পুলিশের অভিযানে আটক হয়েছেন। অভিযোগ রয়েছে, আওয়ামী ক্ষমতার দাপট দেখিয়ে স্থানীয় লোকদের জিম্মি করে বছরের পর বছর অপরাধ সংঘটিত করে গেলেও হক ডাকাত ছিল ধরাছোঁয়ার বাইরে। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
স্থানীয়দের নিকট ডাকাত সর্দার হিসেবে পরিচিত হক মিয়া। দীর্ঘ সময় ধরে অপরাধ জগতে হক মিয়ার ছিল ভয়ঙ্কর সিন্ডিকেট। মাদক পাচার, ডাকাতি, ছিনতাই, চুরি সহ নানা অপকর্মের নেতৃত্বে ছিল হক মিয়া। নানা অপকর্মের মূল হোতা হক মিয়ার বাড়ি ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সংরা গ্রামে।
হক মেম্বার তো ওই ওই এলাকার গডফাদার, সমস্ত ডাকাতের গডফাদার হয়েছে হক মেম্বার।
আমার জানা মতে সে একজন কুখ্যাত আওয়ামী লীগার।
এলাকার ত্রাস হিসেবে পরিচিত হক মিয়া, তার বাহিনীর দাপটে অতিষ্ঠ ছিল স্থানীয়রা। ভূমি দখল, চাঁদাবাজি, পুলিশের উপর আক্রমণ, রাতের আধারে পথচারীদের গতিরোধ করে অর্থ লুটপাট ছিল নিত্যদিনের ঘটনা। পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে গা ঢাকা দেয় হক মিয়া। স্থানীয়দের নিকট শোনা যাক তার অপকর্মের কথা।
গত বছর আমার জ্যাঠাতো ভাই লিয়াকতের একটা টাকা তারা ছিনতাই করছে, প্রায় তেইশ লক্ষ টাকার মতো। যে মূল হোতা হলো তার ইয়া হক মেম্বার, ওই ছেলের চাচা।
লক্ষ তিয়াত্তর হাজার টাকা ছিনতাই করে নেওয়া হয়েছে। হক মেম্বার এটার গডফাদার, এটার নেতৃত্বে এই কাজ করা হয়েছে।
দাও ফালা লয়ে বাইরেছে, বাইরে হলে পরে হক নাম্বারে আমার পাঁচ দিছে কূপ, কূপ দেওয়ার পরে জনগণের মনোরঞ্জন আমার উদ্ধার করে নিছে। হক নম্বর কিন্তু আওয়ামী লীগ করে। আমি এটা সুস্থ বিচার চাই।
তার ভয়ে মুখ খুলতেও সাহস পায়নি ভুক্তভোগীরা। প্রতিবাদ করলেই চলত হক বাহিনীর হামলা আর তাণ্ডব।
প্রতিনিয়ত সে হুমকি দামকা দেয়, দাও ছুরি নিয়ে আমাদের এই একলা পাইলেই মাইরা ফেলবে, গুম করে ফেলবে, এরকম মানে থ্রেট দেয়।
রবিবার রাতে হক মিয়াকে আটক করে কারাগারে পাঠায় পুলিশ।
আটক তো ওদিন চালান, গতকালকে না কি চালান হলো, হ্যাঁ এদের নামে আসামি।
রিমান্ড রিমান্ড হচ্ছে, রিমান্ড
ওটা আবেদন করা হইতেছে, এটা দেখা যাক কি করা যায়। এটা
স্থানীয়দের কাছে ডাকাত সর্দার হিসেবে পরিচিত হক মিয়া। হক মিয়ার সকল অপরাধের মুখোশ উন্মোচন করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি সচেতন মহলের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।